আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মায়ের আশার রান্নাঘরে আবারও চলে এসেছি। ছোট ছোট ফুলকো ফুলকো চিতই পিঠা শীতকালীন ভর্তা দিয়া। এই শীতের ভিতরে যে গরম গরম পিঠা অনেক স্বাদ লাগে। আপনারাও এরকম ছোট ছোট চিতই পিঠা ঘরে বানিয়ে খাবেন, সাথে ধনিয়া পাতা ভর্তা, সরষা ভর্তা, কালিজিরা ভর্তা, গরম গরম পিঠার সাথে ভর্তা। আসুন দেখি আমি কিভাবে এই ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। কত সুন্দর ফুলকো ফুলকো পিঠে হয়েছে দেখছেন, একদম সফট। প্রতিটা পিঠা একদম ফুলকো ফুলকো হয়েছে। এই দেখেন, একটা পিঠাও কোনো ই নেই, একটু দাগ লাগে না, কিচ্ছু না, ফুলকো ফুলকো পিঠা। এই যে প্রতিটা পিঠা। আচ্ছা তাই ঠিক আছে, দেরি করে লাভ নাই, কিভাবে ব্যাটারটা গুলিয়েছি আসুন দেখি। এখানে নিয়ে এসেছি চিতই পিঠার জন্য গুঁড়ি, আতপ চালের গুঁড়া। এই যে আমি এটা ভিজিয়ে তারপরে গুঁড়া করেছি। শুকনা গুঁড়ি দিয়েও করা যায়, তবে একটু অনেকক্ষণ ভিজায় রাখা লাগে ওটা। আর এটা ভিজা গুঁড়ি যেহেতু, এটা তো ভিজানো লাগবে না। এখন এখানে আমি নিয়ে নেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। আর নিলাম একটু বেকিং সোডা। এখন এটা একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। অনেক সময় দেখা যায় পিঠাটা ফুলে না, তো এই পর্যায়ে কি করতে হয়, আমাদের একটু যদি বেকিং সোডা বা খাবারের সোডা অল্প পরিমাণের দিয়া ব্যাটারটা তৈরি করা যায়, তাহলে মনে করেন এটার ফলাফল একটু ভালো আসে। আর মিলানো হয়ে গেছে আমার। এখন আমি এখানে নিব এখানে আমি এখন ইউজ করব গরম পানি, তবে তেমন বেশি গরম না, হালকা হালকা গরম পানি, উষুমও না আবার বেশিও না, ওই উষুম উষুমের চেয়ে একটু বেশি গরম আর কি, যেটা হাতে আপনি ইয়া করতে পারবেন, হাত দিয়ে দেখবেন, ওই পর্যায়ে আপনি এই গুঁড়াটার জন্য পানি নিতে হবে। এই যে আমি গরম পানিটা অল্প অল্প করে দিব।
আর একটা যে কোনো একটা ইসের মাধ্যমে একটু মিলাই নেব, যেহেতু গরম পানি হাতে লাগলে আবার সমস্যা, জন্য এরকম করে আমি ব্যাটারটা তৈরি করে নিব। পানি কিন্তু অল্প অল্প দিতে হবে, একবারে দিলে দলা পেকে যাবে এটা। আমি এই গুঁড়াটা আর কি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপ, এখন বের করে একটা পিঠা বানাচ্ছি। যেহেতু শীতকাল, পিঠা তো আমাদের খেতেই হবে, আমরা তো বাঙালি, বাঙালি মাছে ভাতে বাঙালি। আর শীতকাল আসলে তো কোনো কথাই নেই, নতুন চালের পিঠা খাবার ধুম পড়ে যায় ঘরে ঘরে। এর জন্য আজকে ফুলকো ফুলকো চিতই পিঠা বানাবো, সঙ্গে থাকবে একটু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, সর্ষে ভর্তা, মরিচ ভর্তা, শুটকি ভর্তা, আবার দুধে ভিজায়, কেউ খেজুরের রসে ভিজায়। পিঠা শীতকালের খাবারের কোনো বিকল্প নাই। শীতকাল আসলেই প্রচুর ধরনের খাবার ঘরে ঘরে তৈরি হয়। ব্যাটারটা আমার হয়ে গেছে। এই যে বেশি ভারী করা যাবে না ব্যাটারটা, এরকম পাতলা হবে, বেশি পাতলাও না। বেশি ভারী হয়ে গেলে দেখা যাবে পিঠাটা ফুলবে না আর ভিতরে কাঁচা থেকে যাবে। আর যদি এরকম করে গোলানো হয় তাহলে মনে করেন এই পিঠাটা সুন্দরভাবে ফুলে উঠবে। তাই এখানে তো চাউলের গুঁড়া দিছি আর একটু বেকিং সোডা দিয়েছি। ইচ্ছা করলে আপনারা একটা ডিমও দিতে পারেন, তো আমি ডিমটা দিলাম না। আবার আরেকটা অপশন আছে, অল্প একটু যদি ময়দা দিতে পারেন তাহলেও পিঠাটা কিন্তু ফুলবে, বেশি না, সামান্য অল্প একটু ময়দা দিতে পারেন। আচ্ছা ঠিক আছে, আমি এখানে এটা একটু 5 মিনিট রেস্টে রাখি। আমি চুলায় যেটা আমি ভাজবো পিঠাটা, ওই তাওয়াটা আমি রেডি করি। এখানে কিন্তু আমি যেটা পিঠাটা তৈরি করব সেটা চুলায় দিয়ে দিয়েছি। এই যে ছোট ছোট চোখ, এখানে একটা তাওয়া দিচ্ছি, তারপরে আমি কিন্তু পিঠার শাঁসটা বসিয়েছি। কারণ পিঠার শাঁসটা যদি এমনিতেই বসাই তাহলে দেখা যাবে এক সাইডে একটু বাঁকা হয়ে গেছে বা ফুলে, আর গ্যাসের চুলা যেহেতু চারো সাইড থেকে একভাবে আগুনের জালটা না লাগলে পিঠাটা সুন্দর হয় না। এর জন্য আমি প্রথমে একটা পাতলা তাওয়া বসিয়েছি, তারপরে কিন্তু আমি চুলার শ্বাসটা বসিয়েছি। দেখতে পাচ্ছেন তো আপনারা বোধহয়। এই যে দেখেন, এই যে তাওয়া, তারপরে এই যে চুলার উপরে দিয়ে রাখছি, আর এই যে পিঠার শ্বাসটা। এখন যে পর্যায়ে করবো, আমি গরম করছি। এখানে একটু একটা কাপড়ের তেল মাখিয়ে নিয়েছি, এখানটা একটু আমি মুছে মুছে দিব যাতে পিঠাটা না লেগে যায় নিচে। আমি সবগুলোর ভিতরে এভাবে দিয়ে দিলাম। ফুল হিটে একদম গরম করে নিয়েছি, এখন একটু কমিয়ে দেব। এই যে গরম হয়ে গেছে। এখন আমি এই যেরকম একটা মগের ভিতরে স্টিলের আমি গোলাটা নিয়ে নিয়েছি, চামচ দিয়ে একভাবে নাড়া দিয়ে তারপরে ঢেলে দিব, যাতে নিচে যাতে জমে না যায়। বিসমিল্লাহ। এ পর্যায়ে আমি কিন্তু চুলাটা বেশি বাড়িয়ে দিব না, মিডিয়াম আঁচে রাখবো। এই দেখেন কত সুন্দর ফুলে উঠেছে, দেখছেন? বিসমিল্লাহ। এই যে ফুলকো ফুলকো চিতই পিঠা হয়ে গেছে। এই যে দেখেন, একটু লাগে না, কত সুন্দর পিঠা। একটা পিঠাও লাগে নাই।
এখন আবার একটু বিরাশ করে দিব। তেল বিরাশ করে দিলে কি হয়, পিঠাটা সুন্দর করে উঠে যায়। বিসমিল্লাহ। গোলাটা যদি পারফেক্ট হয় তাহলে পিঠাগুলোও সুন্দর হবে। ঢেকে দিলাম। এটাগুলো হয়ে গেছে, তুলে নিব। এই যে দেখছেন কত সুন্দর ফুলে গেছে, একবারে ফুলকো ফুলকো পিঠে হয়েছে। এই যে কত সুন্দর ফুলকো ফুলকো পিঠে, আর একটা দাগ লাগে না, কিচ্ছু না। সব পিঠেগুলো কত সুন্দর ফুলে গেছে। এই যে দেখছেন এত সুন্দর পিঠে হয়েছে। শীতকালে তো সবাই আপনারা আমরা সবাই পিঠা খাবো, এরকম করে ছোট ছোট সাজি পিঠা বানিয়ে নিয়েন। আবার এগুলো ঢেকে দিচ্ছি। হয়ে গেল আমার শীতকালীন পিঠা, ফুলকো ফুলকো চিতই পিঠা। সাথে আছে ধনিয়া পাতা ভর্তা, সরষে ভর্তা, কালিজিরা ভর্তা। আজকে আর ভিজাবো না, আজকে শুধু ভর্তা দিয়েই খাবো। আর একদিন বানাবো, ওদিন করে ভিজাবো, সেটাও রেসিপি আপনাদের দেখাবো। বাসায় এভাবে ছোট ছোট চিতই পিঠা বানিয়ে খাবেন ভর্তা দিয়ে, শীতকালে গরম গরম পিঠা। তাহলে আসি, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।